হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের এই গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। আমাদের আজকের গল্প শ্রাবণের_মেঘ পর্ব ৭, লেখা তাবাসসুম কথা।
নীরবের সামনে এসব কি হলো? প্রচণ্ড রাগ নিয়ে নীলকে কথাটা জিজ্ঞেস করলো কথা, কি হলো? এসব কথার কি মানে? কেন বললেন নীরবকে এসব? কি বললাম? কিছুই বোঝেন না তাই না? কি বুঝতে হবে? আপনি এমন কেন নীল? কেন সব সময় এমন করেন? আমার মনের অবস্থা কি একবারও বুঝতে পারেন না? কতটা ভালোবাসি আপনাকে, আপনার ধারণাও নেই। এই ভালোবাসার জন্য বারবার আপনার অপমানের পরেও ফিরে আসি আপনার কাছে নির্লজ্জের মতো। তবুও আপনার চোখে আমি খারাপ। কেন আপনার চোখে আমি খারাপ বলুন তো? একটা কারণ দেখান আমাকে। নীরব ভাইয়া আর আমার মধ্যে কোনো সম্পর্ক নেই। সম্পর্ক নেই বলেই শাড়ির আঁচল ফেলে কোমর জড়িয়ে ধরে, সম্পর্ক নেই বলেই মাঝ রাস্তায় গোলাপ নিয়ে প্রপোজ করে, আর সম্পর্ক নেই বলেই একা কথা বলার ইচ্ছে জাগে, তাই না রে কথা? আপনি ভুল বুঝছেন। আমি ভুল বুঝছি? আমাকে কি ছোট বাচ্চা মনে হয় তোর? আমি কিছুই বুঝি না। ব্যাপারটা বিয়ে পর্যন্ত এগিয়ে গেছে, আর তুই বলছিস আমি ভুল বুঝছি? তোকে সেদিন এত বাজে বাজে কথা বলার পর থেকে অপরাধ বোধে ভুগছিলাম। ভেবে নিয়েছিলাম তোর প্রতি অনেক অন্যায় করে ফেলেছি। যা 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 বলেছি তা বলা আমার একদম ঠিক হয়নি। সুযোগের অপেক্ষায় ছিলাম তোর কাছে ক্ষমা চাওয়ার।
কিন্তু আমি তো ভাবতেই পারিনি তুই গাছেরটাও খাবি তলারটাও কুড়াবি। আমাকে ভালোবাসি বলে নীরবের সাথে সম্পর্ক করবি। এত প্ল্যানিং কিভাবে করিস একটু বলবি? আপনি আবারও আমাকে ভুল ভাবছেন, কিন্তু বিশ্বাস করেন এবার আর বিন্দুমাত্র ইচ্ছা বাকি নেই আমার মধ্যে আপনার ভুল ভাঙার। সত্যি বলতে আমি ক্লান্ত হয়ে গেছি। ধৈর্য জিনিসটা আমার মধ্যে একদমই নেই। তবু অনেক চেষ্টা করেছি আপনার ভুল ভাঙানোর, আমার ভালোবাসাটা বোঝানোর, কিন্তু পারিনি।
সেদিন বলেছিলাম ভালোবাসার দাবি নিয়ে আর কখনো আপনার সামনে আসব না, কিন্তু তবুও আপনার কাছে আসার পাপ আমি করে ফেলেছি। কেন জানেন? ভীষণ ভালোবাসি আপনাকে। ভালোবাসার কোনো পরিমাপ বা সীমা যদি থাকতো তাহলে হয়তো আপনার প্রতি আমার ভালোবাসা সীমাহীন হতো। আমার প্রতিটা নিঃশ্বাস জানান দেয় আমি আপনাকে কতটা ভালোবাসি। কিন্তু আমি জানি না ঠিক কোন কারণে আপনি আমাকে ভালোবাসেন না, উল্টো ঘৃণা করেন। প্রিয়জনের অবহেলা সহ্য করে কি করে বাঁচতে হয় আমার জানা নেই। তবে আপনাকে আর কখনো কষ্ট দেব না আমি। ভালো থাকবেন। আর শেষবারের মতো ওয়াদা করছি, ভালোবাসার দাবি নিয়ে আর কখনো আপনার সামনে আসব না। কথা কাঁদতে কাঁদতে খানবাড়ি থেকে বেরিয়ে যায়। এতক্ষণ নীলের ঘরে দাঁড়িয়ে নীলের সাথে কথা বলছিল কথা। নীরবের হঠাৎ করে বিয়ের কথা তোলায় নীল ভুল বুঝেছে, সেটা কথা ভালো করে বুঝেছিল। তাই নীলের পিছে ছুটে গিয়েছিল তার ভুল ভাঙানোর জন্য। কিন্তু প্রতিবারের মতো এবারও সে অবহেলা আর অপমানই ফিরে পেল। সেন্টার টেবিলে রাখা ফুলদানিটা হাতে নিয়ে সজোরে ড্রেসিং টেবিলের আয়নায় ছুঁড়ে মারল নীল। বিকট শব্দ করে কাঁচটা ভেঙে টুকরো টুকরো হয়ে মেঝেতে পড়িয়ে ছড়িয়ে পড়ল। প্রচণ্ড রাগ হচ্ছে তার। এতটা বাজে ব্যবহার সে কি করে করতে পারল কথার সাথে? যে মেয়েটা তাকে এতটা ভালোবাসে তাকে কেন সে বারবার এত কষ্ট দেয়? কেন সে নিজের রাগকে কন্ট্রোল করতে পারে না? কথাকে সে নিজেও ভালোবাসে, তাহলে কেন সে কথাকে আপন করে নিতে পারে না? কেন বারবার কথাকে অপমান করে অপমান করে তাড়িয়ে দেয়? এতটা কঠোর তো সে ছিল না কখনো, তাহলে কেন কথার বলা বেলাতেই এত রূঢ়? বুকের বাঁ পাশটা অসম্ভব রকম জ্বালা পোড়া করছিল নীলের। ইচ্ছে করছে এই মুহূর্তে কথাকে বুকে জড়িয়ে নিতে। কাব্যের সাথে বন্ধুত্ব রক্ষা করতে গিয়ে সে কথাকে আর নিজেকে অনেক কষ্ট দিচ্ছে। আচ্ছা, কাব্য তো তার ছোটবেলার বন্ধু, সে কি বুঝবে না তার আর কথার সম্পর্কটা? একবার একটু স্বার্থপর হলে কি খুব বেশি ক্ষতি হয়ে যাবে? কথার ভালোবাসায় সাড়া দিলে তো কোনো অন্যায় হবে না, আর অন্যায় হলেও সব শাস্তি মাথা পেতে নিতে প্রস্তুত নীল। আর সহ্য করতে পারছে না সে। খুব কষ্ট হয় তার কথাকে কষ্ট দিতে, কথার থেকে নিজেকে দূরে রাখতে। সব কষ্টের সমাপ্তি আজকেই করবে নীল।
আর ভাবাভাবি নয়, আজকেই কথার কাছে ক্ষমা চাইবে সে। হন্তদন্ত হয়ে ঘর থেকে বেরিয়ে যায় নীল। নীল, দাঁড়া, রাজীব বাবাজির বাড়ি গিয়ে এই জিনিসগুলো দিয়ে আয়, তোর বাবা তোকে এখনই যেতে বলেছেন। নয়নতারা বেগম বললেন। মা, আমার একটু তাড়া আছে, নীরবকে পাঠাও। এই বাড়ির বড় ছেলে তুই, তোর বাবার শরীর ভালো না, তাই তোকে যেতে বলেছে। নীরব হলো ছোট, নীরব গেলে ব্যাপারটা খারাপ দেখায়, তুই যা। মা, এখানে বড় ছোট এর কি হলো? নীরব আর আমি দুজনেই খানবাড়ির ছেলে, এতে সমস্যার কি আছে? মেয়ের শ্বশুরবাড়ি বলে কথা, এত বেশি বুঝিস না। তোর বাবার পরে বাড়ির কর্তা তুই, তাই তোকেই যেতে হবে। আচ্ছা ঠিক আছে, রূপাকে দিয়ে জিপে রাখাও সব জিনিস, আমি জিপের চাবি নিয়ে বেরোচ্ছি। কথার সাথে দেখা করতে গিয়েও যেতে পারল না নীল কাজের জন্য। এদিকে সারা রাস্তা কান্না করতে করতে বাড়ি ফিরেছে কথা। ভীষণ কষ্ট হচ্ছে তার। নীলের অপমান, অবহেলা, ভালোবাসার ব্যর্থতা কিছুতেই মেনে নিতে পারছে না। এ অসহ্য যন্ত্রণা তার ভিতরটা কুরে কুরে খাচ্ছে। এই মুহূর্তে তার যন্ত্রণা না কমলে সে আর ঠিক থাকতে পারবে না। কি করবে কি কিছু দিশা পাচ্ছে না। বারবার মাথায় ঘুরছে এই যন্ত্রণা কমাতে হবে। দিশাহীনভাবে তার অস্থির মন ছুটে চলছে। কি রেখে কি করবে সে জানে না। অস্থির হয়ে বাবা মার ঘরে ছুটে গেল কথা। কিছু একটা খুঁজছে সে, তার শান্তি প্রয়োজন। হয়তো ঘুমালে ভিতরের অস্থিরতাটা কমে যাবে, কিন্তু দু চোখের কোনায় ঘুম নেই, ঘুমের ওষুধ লাগবে। তাই বাবার ঘরে ঘুমের ওষুধ খুঁজছে কথা। কিছুক্ষণ খোঁজার পর ঘুমের ওষুধের পাতা খুঁজেও পেল। বেশি ওষুধ নেই, 3টা ট্যাবলেট আছে। কথা ওষুধের পাতা নিয়ে তার ঘরে ঢুকে দরজা ভিতর থেকে আটকে দিল। ওষুধের পাতা থেকে একটা ওষুধ বের করে খেয়ে নিল। ওষুধের পাতাটা নিচে ফেলে বিছানায় চিত হয়ে শুয়ে পড়ল। ঘুম আসছে না, অশান্তিও কমছে না। কথা ঝট করে বিছানা থেকে উঠে বাকি 2টা ট্যাবলেটও খেয়ে নিল। আমাকে ক্ষমা করে দিও আব্বু, আম্মু, ভাইয়া, আমি তোমাদের যোগ্য সন্তান হতে পারিনি। এই কষ্ট আমি আর সহ্য করতে পারছি না। জানি তোমাদের সাথে অন্যায় করছি, কিন্তু বিশ্বাস করো আমার ভীষণ কষ্ট হচ্ছে, আমাকে ক্ষমা করে দিও।
ভালোবাসা মানুষকে কি থেকে কি বানিয়ে দেয়। এই ভালোবাসা তো আমার আত্মসম্মানটাও শেষ করে দিল। আমাকে এই পর্যায়ে নিয়ে এসেছে এই ভালোবাসা, তবুও ভুলতে পারছি না নীলকে। ভালো থাকবেন নীল, আর জ্বালাতন করব না। ধীরে ধীরে চোখ দুটো বন্ধ হয়ে আসছে, মনে হচ্ছে ঘুমের দেশে পাড়ি দিচ্ছি। এটাই কি আমার শেষ নিদ্রা? এরপর কি আর ঘুম ভাঙবে না? আমি যদি মরে যাই তখন কি নীল বুঝতে পারবে আমার ভালোবাসাটা? 2 ঘন্টা পর কথাদের বাড়ির দরজার সামনে দাঁড়িয়ে আছে নীল। হাতে একটা বড় শপিং ব্যাগ, যার মধ্যে রয়েছে একটা নীল শাড়ি, অনেকগুলো কাচের চুড়ি, একটা কাজল আর একগুচ্ছ কদম। সব কিছুই কথার জন্য এনেছে সে। কথার কাছে তার পূর্ব ব্যবহারের জন্য ক্ষমা চাইতে এসেছে। তার করা অপমান শুধু একটা সরির মাধ্যমে মুছে ফেলা যাবে না সে জানে, কিন্তু সে অসহায় ছিল। কথাকে সেদিন নীরবের সাথে এই অবস্থায় দেখে কিছুতেই রাগ নিয়ন্ত্রণ করতে পারেনি। আজকেও নীরব আর কথাকে একসাথে দেখে সে আহত হয়েছে। রাগ নিয়ন্ত্রণ করতে না পেরেই আজকেও কথাকে যা নয় তা বলেছে। তবে আজ সে তার সব ভুল শুধরে নেবে। কথার প্রতি তার করা সব অন্যায়ের জন্য সে ক্ষমা চাইবে। ততদিন সে অপেক্ষা করবে যতদিন না কথা তাকে ক্ষমা করতে সক্ষম হচ্ছে। এবার নীল আদৌ জল খেয়ে মাঠে নামবে কথার ভালোবাসা পুনরায় অর্জন করার জন্য। কথার সেই চঞ্চলতা নীলের ফিরে চাই, এর জন্য সে সব করতে প্রস্তুত। ভাবনার জগৎ থেকে বেরিয়ে এসে নীল কলিং বেলে চাপ দেয়। একবার কলিং বেল চেপে মিনিট দুয়েকের মতো সে অপেক্ষা করে, কিন্তু ভিতর থেকে কেউ দরজা না খুললে নীল আরও একবার কলিং বেল বাজায়, কিন্তু এবারও কেউ দরজা খোলে না। কেন যেন নীলের মনে কু ডাকছে, কিছু একটা গরমিল হয়েছে। এই সময় কথা আর কলি বেগমের বাসায় থাকার কথা, তাহলে কেন দরজা খুলছে না? চলবে বন্ধুরা, আমাদের এই গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।